মধ্যপ্রাচ্যের উত্তেজনার পর ইউরোপের নজর এখন পুরোপুরি পোল্যান্ডের দিকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব দেশটিকে আবারও বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করছেন, যদি ইউক্রেন রাশিয়ার দখলে চলে যায় তবে ভ্লাদিমির পুতিন সরাসরি পোল্যান্ডকে আক্রমণ করতে পারে। এই আশঙ্কা কেবল সম্ভাবনা নয়, প্রতি মুহূর্তেই ক্রিয়াশীল। বর্তমানে পশ্চিমা দেশগুলো পোল্যান্ডের মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র, সরঞ্জাম ও অন্যান্য সমর্থন পাঠাচ্ছে। ন্যাটো পোল্যান্ডে সৈন্য মোতায়েন করেছে, যুদ্ধ বিমান স্থাপন করছে, আধুনিক প্রযুক্তি ও যুদ্ধে ব্যবহারযোগ্য অস্ত্র সরবরাহ করছে। ইউরোপের সীমান্তবর্তী এই দেশটি এখন শুধু একটি দেশ নয়, এটি একটি কৌশলগত কেন্দ্রবিন্দু, যেখানে ভবিষ্যতের সংঘাতের ধরন নির্ধারিত হতে পারে। ইতিহাসও মনে করিয়ে দেয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল পোল্যান্ড থেকে। হিটলারের জার্মান বাহিনী প্রথম আক্রমণ চালিয়েছিল এই সীমান্তের মধ্য দিয়ে। এরপর কোল্ড ওয়ার শুরু হয় এবং পোল্যান্ড সেই সময়ে সোভিয়েত ও পশ্চিমা জোটের সংঘর্ষের মূল অঙ্গ হয়ে ওঠে। ১৯৮৯ সালের কমিউনিস্ট শাসনের পতনের পর দেশটি পশ্চিমা শিবিরে যুক্ত হয়, ন্যাটো ইউরোপীয় ইউনিয়নের অংশ হয়ে। এখন ইতিহাসে সে গুরুত্বপূর্ণ ভূখণ্ড আবারও উত্তেজনা ও আতঙ্কের কেন্দ্র। পোল্যান্ডের ভূগোল, সীমান্ত, সামরিক শক্তি একসাথে এটিকে ইউরোপের কৌশলগত ঢাল বানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি পুতিন পোল্যান্ড আক্রমণ করে তবে শুধু এই দেশ নয়, পুরো ইউরোপ এক বড় সংকটের মুখে পড়বে। এমন পরিস্থিতি নতুন বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে, একটি সংঘাত যা শুধু সীমান্তের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এই প্রেক্ষাপটে পোল্যান্ডের ভূমিকাকে পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি ন্যাটো পদক্ষেপ, প্রতিটি অস্ত্র সরবরাহ, প্রতিটি সৈন্য মোতায়েন সবাই অঞ্চলের স্থিতিশীলতা ও ভবিষ্যতের শান্তিকে প্রভাবিত করতে পারে। ইতিহাসের মতো এবারও কি পোল্যান্ড হবে একটি নির্ধারণকারী কৌশলগত কেন্দ্র? বিশ্বজনীন উদ্বেগ এখন এই প্রশ্নের উত্তর খুঁজছে। পোল্যান্ডের সামরিক বাহিনীতে রয়েছে সোভিয়েত ও ন্যাটোর তৈরি অস্ত্র। দেশটি নিজস্ব অস্ত্র উৎপাদন করে। সামরিক বিশ্লেষকদের মতে, পোল্যান্ডের সামরিক শক্তি এখন ইউরোপের অন্যতম শক্তিশালী। নিয়মিত সৈন্য সংখ্যা ২,২০,০০০, রিজার্ভে ৩,৫০,০০০ এবং প্যারামিলিটারি বাহিনী ৫০,০০০। সামরিক বাজেট প্রায় ১৪.৫ বিলিয়ন মার্কিন ডলার। পোল্যান্ডের ট্যাঙ্ক বহরও উল্লেখযোগ্য। সবচেয়ে শক্তিশালী জার্মানের লিপার্ড 2 মেইন ব্যাটল ট্যাঙ্ক ২৪৯টি এবং নিজস্ব তৈরি পিট 91 ট্যাঙ্ক ২৩২টি। এছাড়া এখনও সোভিয়েতের T-72 tank ৩৮২টি আছে। সাম্প্রতিক সময়ে দক্ষিণ কোরিয়ার ব্ল্যাক প্যান্থার ট্যাঙ্ক পোল্যান্ডে এসেছে, যা ইউরোপের অন্যতম শক্তিশালী ট্যাঙ্ক বহরে পরিণত হয়েছে। পোল্যান্ডের বিমান বাহিনীও শক্তিশালী। মোট ৪৬০টি বিমান ও হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে ৯১টি ফাইটার বিমান। মিগ-29 আছে ২৮টি, F-16 fighting Falcon ৪৮টি। এছাড়া ৩২টি F-35 variant কেনার চুক্তি হয়েছে, যা এখনও পৌঁছায়নি।
আক্রমণ হেলিকপ্টার ৩০টি, বেশিরভাগই নিজস্ব তৈরি। পোল্যান্ডের নৌবাহিনীতেও শক্তি রয়েছে। নৌজাহাজ ৮৭টি, সাবমেরিন ৩টি, একটি সোভিয়েত কিলো ক্লাস, বাকি দুটি জার্মানির টাইপ 207 কমেন্ট ক্লাস। যুদ্ধজাহাজের মধ্যে ফ্রিগেট ২টি, করভেট ২টি। অতীতে পোল্যান্ডের নৌবাহিনী ছিল অত্যন্ত শক্তিশালী, এমনকি ডিস্ট্রয়ারও ছিল ৩টি। ভৌগোলিক অবস্থান পোল্যান্ডকে বিশেষ গুরুত্ব দেয়। উত্তরে বাল্টিক সাগর, পূর্বে বেলারুশ ও ইউক্রেন, পশ্চিমে জার্মানি, দক্ষিণে চেক রিপাবলিক ও স্লোভাকিয়া, উত্তর পূর্বে লিথুনিয়া ও রাশিয়ার কালিনিনগ্রাদ ছিটমহল রয়েছে, যা রাশিয়ার জন্য সামরিক ও বাণিজ্যিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পোল্যান্ডের ইতিহাসও তাকে গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কোল্ড ওয়ার ও সোভিয়েত ইউনিয়নের পতনের সূচনা এখান থেকেই। এখন এই দেশ আবার ইউরোপে প্রতিরক্ষার ঢাল হিসেবে বিবেচিত। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, যদি রাশিয়া পোল্যান্ড আক্রমণ করে, তবে ন্যাটো সরাসরি কি যুদ্ধে জড়াবে এবং সেখান থেকে কি শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ? পোল্যান্ডের সামরিক শক্তি, অবস্থান ও ইতিহাস সব মিলিয়ে এটি এখন শুধু সীমান্তবর্তী দেশ নয়, বরং একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্র। উত্তেজনা, অনিশ্চয়তা ও সম্ভাব্য সংঘাতের মধ্যেই বিশ্বের নজর এখন এই দেশে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।